প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের সারা দেশে বইছে এখন একটি নির্বাচনী হাওয়া। কাঙ্ক্ষিত নির্বাচন ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে অনুষ্ঠিত হবে বলেই আমরা বিশ্বাস করি। যদিও অনেক জটিলতা, নানান ধরনের তথ্য উপাত্ত ঘুরে বেড়াচ্ছে সারা দেশে, কিন্তু তারপরেও আমরা প্রত্যাশা করি যে আমাদের কাঙ্ক্ষিত নির্বাচনটি ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধেই শেষ হবে। এখন প্রশ্ন হচ্ছে যে বর্তমানে আইনশৃঙ্খলার যে অবস্থা, অর্থাৎ আইনশৃঙ্খলা বাহিনী যে অবস্থায় আছে, এই অবস্থায় সারা দেশে একই সাথে নির্বাচন করার মতো সক্ষমতা বর্তমান সরকারের আছে কিনা, এবং এই নির্বাচনটির উপর নির্ভর করে আগামী দিনের বাংলাদেশ। এই সুষ্ঠু সুন্দর নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন যদি না হয়, তাহলে মানুষ আবার বলবে আগেই তো ভালো ছিলাম। সেই আগেই ভালো ছিলাম এই স্লোগানটি যারা শুনতে চায় না বা জাতি শুনতে চায় না, সেই প্রেক্ষাপটে অবশ্যই আগের চেয়ে ভালো কিছু উপহার দিতে হবে। এবং সেটা দিতে গেলে বর্তমানে আইনশৃঙ্খলা বাহিনীর যে ভূমিকা, বিভিন্ন যেমন ছোটোখাটো ব্যাপারও দেখা যায় যে আইনশৃঙ্খলা বাহিনী সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হচ্ছে। মাঠে সেনাবাহিনী সহ নৌবাহিনী, কোস্টগার্ড যারাই আছে তাদের বলতে গেলে ঘুমিয়ে ঘুমিয়ে দিন কাটছে। এই অবস্থাটার অবসান হওয়া দরকার। আর যদি এদেরকে সক্রিয় করা ওইভাবে না যায়, তাহলে অন্তত নির্বাচনটাকে ভিন্ন আঙ্গিকে করা যায় কিনা, অর্থাৎ আট বিভাগে আট দিন নির্বাচন অথবা আট বিভাগে চার দিনের নির্বাচন, তাহলে অতিরিক্ত যেই জনবল দরকার, এই নিরাপত্তা বাহিনীর যে প্রোটেকশন দরকার, তাহলে সেটা হয়তো দেখা বা দেয়া সম্ভব হবে। আর সেই জন্য যা যা করণীয়, আমার মনে হয় সরকারের এখনই এই ব্যাপারে উদ্যোগ নেওয়া উচিত। ধন্যবাদ সবাইকে।